উখড়া রোটারী ক্লাবের পক্ষ থেকে দুস্থদের শ্রবণ যন্ত্র বিতরণ। অন্ডাল ব্লকের উখড়া রোটারী ক্লাব অফ উখড়ার পক্ষ থেকে 7 জন অভাবী মহিলাকে শ্রবণ যন্ত্র বিতরণ করা হলো। এ সময় উখড়া রোটারী ক্লাবের সভাপতি অভিষেক তিওয়ারি বলেন, কিছুদিন আগে কিছু লোক আমার কাছে এসে বলেছিল যে কিছু মহিলার শ্রবণের সমস্যা হচ্ছে, তাই আজ আমরা রোটারী ক্লাবের পক্ষ থেকে 7 জন মহিলাকে শ্রবণ যন্ত্র বিতরণ করছি। তিনি বলেন, এই মেশিনটি খুবই ভালো মানের, যা তাদের শ্রবণ শক্তিতে অনেক সাহায্য করবে। এ সময় উপস্থিত ছিলেন উখড়া গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান শরণ সাইগল, বিক্কি হান্ডে ও পঞ্চায়েত সমিতির কার্যকরী সভাপতি শকুন্তলা দাস এবং অন্যান্য সদস্যরা উপস্থিত ছিলেন।
এটা একটা ছোট্ট উদ্যোগ, কিন্তু উদ্যোগটা কিন্তু খুবই মানে কি বলবো উপযুক্ত এবং আমার এতে খুব মহান। এই কারণে আমার মনে হচ্ছে, কেন কি যারা আজকে বেনিফিশিয়ারি আছে তারা দীর্ঘদিন কানে শুনতে পেত না, কিন্তু আর্থিকভাবে পিছিয়ে পড়ার জন্য এদের সামর্থ্য ছিল না তো মেশিন কিনে পরে বাকি জীবনটা যে শ্রবণ শক্তি যেটা সেটা ফিরে পাওয়া।
অন্ডাল থেকে জিত মিশ্রা রিপোর্ট, নিউজে।
আমরা এখানে যে মেশিনগুলো দিলাম, টেস্ট করে দেখলাম, সত্যিই এগুলো খুব উঁচু জাতের মনে হলো এবং খুব ভালোভাবে শোনা যাচ্ছে। এখন আমরা প্রত্যেকটা বেনিফিশিয়ারি কানে লাগিয়ে দিলাম এবং বুঝিয়ে দিলাম কীভাবে এটাকে হ্যান্ডেল করতে হবে। এটা করে আমরা যারা রোটারি ক্লাব অফ উখড়ার যেসব সদস্যরা আছি, আমাদের এখন উখড়া রোটারি ক্লাব ইয়াং গ্রুপসের উদ্যোগে খুব ভালোভাবে চলছে। তার প্রেসিডেন্ট এখন উখড়া রোটারি ক্লাবে অভিষেক তিওয়ারি, এই যে ইয়াং ম্যান, এবং দীর্ঘদিনের পুরনো আমাদের লাহিড়ী আছে, নরেন্দ্র লাহিড়ী, আমিও রোটারি অনেক পুরনো, এবং একটু আগে ছিল আমাদের ভিকি হান্ডা রোটারিয়ান। এছাড়া এখানে উপস্থিত আছে আমাদের পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ আছে শকুন্তলা, আর আমাদের পঞ্চায়েত মেম্বার আছে। আগে বেনিফিশিয়ারি সাতটাকে দিয়ে দে,
প্রজেক্ট এর আগেও করেছি। আমাদের কাছে কিছু রিকোয়েস্ট এসেছিলো এই 7-8 জনের যে আমাদেরকে কানের মেশিন দেওয়ার জন্য। তো আমরা সেই তাদের কথা মতনই আমরা সেই মেশিন, আমরা খুব ভালো ব্র্যান্ডেড মেশিন, যেটা দীর্ঘদিন যাতে চিরস্থায়ী হয় এবং তারাও যাতে শুনতে পায়, তো সেরকম মেশিন আমরা কিনে আমরা আজকে তাদেরকে
একটা মেশিন
তাদের হাতে তুলে দিলাম।
তুলে দিলাম। তো আমরা আশা করব নেক্সট আমরা বেশ কিছুদিনের পরেও আমরা এই ধরনের প্রজেক্ট আরও কন্টিনিউ যেন করতে পারবো।
আর একটা
তো
কত জনাকে দিয়েছেন আজকে?
করবো,
আজকে আমরা 7 জনকে দিলাম।
নেক্সট টাইমে?
আবার সাতজন
নেক্সট টাইম আমাদের টার্গেট আছে 7 জন বা 10 জন,
না, আবার 7 জন 10 জন 7 জন
যেমন হবে
তার অধিক, এরকমভাবে আমরা
7 to 10 কন্টিনিউ করব।
মানে এটা অসহায় মানুষকে অনলি দেওয়া হচ্ছে কি আরও?
কন্টিনিউ করব।
না না, যারা
না না, যারা আন্ডার প্রিভিলেজ, যারা সমাজের
যা কিনতে পারবে না তাদের সামর্থ্য নেই,
আন্ডার
এতদিন ধরে ওরা কানে শুনতে পেত না, কম বা অনেক বা অনেকে কম শুনতো, আজকের পর থেকে খুব ভালো লাগবে যে তারা আমাদের কথাগুলো
ঠিক মতো,
কানে শুনতে পাচ্ছে।
শুনছে। এবং ওইখান থেকে দেখুন আপনি ওদেরকে দেখিয়ে একটা ফটো ওদের বাইট নেন যে ওরা কতটা বেনিফিশিয়ারি হলো, কতটা বেনিফিটেড হলো,
এইটাই
বেনিফিট।
ওদের কাছ থেকে বাইট নেন, কারণ আমাদের কথাগুলো ওরা শুনতে পাচ্ছে কি না।
সেইটা।
আপনার নাম?
আজকে ওনারা হাসছেন বা ঘাড় নাড়ছেন, খুব ভালো লাগছে তাদের।
অভিষেক তিওয়ারি।
আপনার নাম?
আমার নাম রটারিয়ান অভিষেক তিওয়ারি।
আমি খুব আনন্দিত মেশিনটা নিয়ে। আমার কানের যে আমি প্রবলেম ছিল, যে শুনতে পাচ্ছিলাম না, আমার ডিউটি করতে অসুবিধা হচ্ছিলো। আমি নার্সিংহোমে ডিউটি করি, কিন্তু ডাক্তারের সঙ্গে কথা বলতে আমার অসুবিধা হচ্ছিলো। তাই জন্যে মেশিনটা নিয়ে আমি খুব খুশি।
আপনার নাম?
সারথি দাস।